প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা দেখছো ইতিহাসের পাঠশালা এবং সঙ্গে তোমাদের Bhakta Sir. আজ আলোচ্য বিষয় জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড। জালিয়ানওয়ালাবাগ কোথায় অবস্থিত সেটি আগে জানতে হবে। জালিয়ানওয়ালাবাগ পাঞ্জাবে অবস্থিত। পাঞ্জাবের একটি বড় গ্রাউন্ড বা মাঠের নাম জালিয়ানওয়ালাবাগ। এই জালিয়ানওয়ালাবাগের যে ঘটনাটি ঘটেছিল সেই ঘটনাটি ঘটার যে ইতিহাস, সেই ইতিহাস আমরা সংক্ষেপে আলোচনা করে নেব। দেখো, তোমরা হয়তো জানো যে মহাত্মা গান্ধী দক্ষিণ আফ্রিকা থেকে ফিরে এসে তিনটি আঞ্চলিক আন্দোলন করেছিলেন। এই যে তিনটি আন্দোলন, চম্পারণ, খেদা এবং আহমেদাবাদ, এই তিনটি আন্দোলন করার সময় তিনি তিনটিতেই সাফল্য লাভ করেছিলেন এবং শেষ পর্যন্ত তিনি একটি বিশেষ পরিস্থিতির সম্মুখীন হয়েছিলেন প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন পরিস্থিতিতে। সেই প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন পরিস্থিতিতে তার মনে হয়েছিল যে আমরা যদি ব্রিটিশদেরকে সব রকমের সহায়তা করি তাহলে হয়তো বিশ্বযুদ্ধের পর ব্রিটিশরা আমাদের সব রকমের সহায়তা বা আমাদের স্বায়ত্তশাসন প্রদান করবে। কিন্তু বাস্তব ক্ষেত্রে দেখা গেল যে প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়ে গেলে 1919 খ্রিস্টাব্দে আমাদের ভারতবর্ষের মানুষের জন্য এক দমনমূলক রাওলাট আইন চালু করা হলো। এই রাওলাট আইনের প্রতিবাদ স্বরূপ জালিয়ানওয়ালাবাগে যে জনসমাবেশ হয়েছিল সেই জনসমাবেশকেই ব্রিটিশ পরিকল্পিতভাবে যে হত্যাকাণ্ড চালিয়েছিল সেই হত্যাকাণ্ডের নাম জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড। এই জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রথম সূচনা আমরা দেখতে পাই যেখানে, সেটা হচ্ছে 10ই এপ্রিল। 10ই এপ্রিল সৈফুদ্দিন কিচলু এবং ডক্টর সত্যপালের গ্রেপ্তার। এই ডক্টর সত্যপাল এবং সৈফুদ্দিন কিচলুর যে গ্রেপ্তার, সেই গ্রেপ্তার করা হলে তারা দুজনেই ছিলেন জনপ্রিয় নেতা, তাদের গ্রেপ্তার করা হলে জনরোষ বেড়ে ওঠে এবং সেই জনরোষের পরিপ্রেক্ষিতে 13ই এপ্রিল
1919 সালে
সেখানে জালিয়ানওয়ালাবাগে হাজার হাজার নিরীহ জনগণ, নিরস্ত্র জনগণ সমবেত হলে সেখানে যে ব্রিটিশ কোনো রকম যে বাধা দিয়েছিলেন তারা দেননি, কোনো সতর্কতাও জারি করেননি, না করেই তারা সেখানে অতর্কিতে গোলাবর্ষণ শুরু করেন এবং 1600 রাউন্ড গোলাবর্ষণ বা গুলি বর্ষণ করা হয়েছিল। সেই 1600 রাউন্ড গুলি বর্ষণ করাতে সরকারি মতে সেখানে নিহত হয়েছিল 379 জন এবং আহতের সংখ্যা ছিল 1200। যদিও বেসরকারি মতে এটা অনেক গুণ বেশি ছিল এবং কয়েক হাজার নিরীহ নরনারী মারা গিয়েছিলেন বলে মনে করা হয়। এই যে প্রতিবাদ, অর্থাৎ এই যে আন্দোলন, এই আন্দোলনের প্রতিবাদ স্বরূপ সেই সময় যে প্রতিক্রিয়া দেখা দিয়েছিল সেই প্রতিক্রিয়াতে আমরা দেখতে পাই মহাত্মা গান্ধী ব্রিটিশের দেওয়া কাইজার ই হিন্দ পদবি ত্যাগ করেছিলেন এবং রবীন্দ্রনাথ ঠাকুরকে যে নাইট উপাধি ত্যাগ দেওয়া হয়েছিল সেই নাইট উপাধি তিনি ত্যাগ করেছিলেন। এবং এই যে 1919 খ্রিস্টাব্দে জালিয়ানওয়ালাবাগের যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের পর থেকে মহাত্মা গান্ধী কিন্তু আঞ্চলিক ক্ষেত্রকে অতিক্রম করে জাতীয় আন্দোলনের ক্ষেত্রে নিজেকে পদার্পণ করতে এবং নিজের যোগ্যতা সম্পন্ন করতে বা যোগ্যতা, তিনি যে যোগ্য জাতীয় আন্দোলনের ক্ষেত্রে সেটা প্রমাণ করতে সমর্থ হয়েছিলেন। সুতরাং আমরা তাহলে দেখতে পেলাম যে 1919 খ্রিস্টাব্দে 13ই এপ্রিল যে পাঞ্জাবের জালিয়ানওয়ালাবাগে যে হত্যাকাণ্ড হয়েছিল ব্রিটিশের নির্দেশে, তৎকালীন সময়ে যে জেনারেল মেজর ও ডায়ারের নির্দেশে যে গুলিবর্ষণ হয়েছিল, সেই গুলিবর্ষণের ঘটনাকেই বলা হয়েছে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড।